রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হিন্দু গৃহস্থ বাড়িতে প্রত্যেক দিন দেবী লক্ষ্মীর পুজো অর্চনা করা হয়, আর প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর সাপ্তাহিক পুজো করা হয়। প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর সাপ্তাহিক ব্রত আমরা মায়েরা পাঁচালী বা ব্রত কথা শুনে থাকি বা পড়ে থাকি। বাংলার বারো মাসে প্রত্যেক মাসে লক্ষ্মী পুজোর আলাদা আলাদা পাঁচালী বা ব্রত কথা রয়েছে। আজকের পর্বে আমরা বৈশাখ মাসে লক্ষ্মী পুজোর ব্রত কথা রটা কাটুরিয়া উপাখ্যান পাঁচালী আকারে আমরা শুনে নেব। আসুন শুনে নেওয়া যাক। মগধ দেশে এক কাঠুরিয়া বাস, অতি দুঃখ কষ্টে তার কাটে বারো মাস। রতা নামে হয় তার ধার্মিক সুজন, দিবা লক্ষ্মী দেবী কর এ পূজন। জন্ম বুদ্ধ হে নাই সুখে সে মুখ, সংসারেতে ছিল তার অতি বড় দুঃখ। এত দুঃখে সদা ডাকে লক্ষ্মী মাতা বলে প্রভাতে, লক্ষ্মী সমরি বনে যায় চলে। কাঠুরেতে সুখ কষ্ট করিয়া ছেদন, পাঁচ বোঝা বাঁধি করে গৃহেতে গমন। এক বোঝা কাঠ দিয়া কহিল ধোপাই, অপরাহ্ন বোধাই বস দিব গো তোমায়। পূর্ণ এক বোঝা লইয়া সহিয়ের বাড়ি। বিনয়ে কহিল অশ্ব দিও মোরে ছাদিসে, তিন বোঝা লয়ে যায় বাজারে। বিক্রয় করিয়া কেন খাদ্য দ্রব্য তাতে, গৃহতে ফিরিয়া রতা করে স্নান দান। লক্ষ্মী দেবী পুজো তবে রেঁধে বেড়ে খান শুভ্র বস্ত্র পরে রজকের কার্যালয়ে পরে অশ্ব তাই সহিসের কাছে পৃষ্ঠ রতা যায় সমুদ্রের ধারে। তথা বাদশা এক রতারে নেহারে হেরিয়া তাহার বাদশা চিনতে মনে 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 হয় কোন রাজা এসেছে এখানে। দেওয়ানের প্রতি তিনি কহে বচন, এ রাজা কাহার ওরে কারো জিজ্ঞাসানে। দেওয়ানে দ্রুত আসি রতারে পুছন, এই রাজ্যে কাহার হয় বল মহাশয়। উত্তম না দিয়া রতা নির্বাক রহিল। দ্রুত বেগ অশ্ব চড়ি তথা হতে গেল দেওয়ান ফিরিয়া। গিয়ে বাদশারে বলে পরিচয় নাহি দিয়া ভদ্র গেল চলে। এত শুনি বাদশা দেওয়ান কহ, কালি যদি আসে হে তার নিয় পরিচয়। অশ্বপৃষ্ঠে রতা বলি আসিল যে ঘর ফিরে দিল অশ্ব বস্ত্র লয়েছিল যার অতঃপর অস্থিরতা আপনা ভগবান লক্ষ্মীপদ স্মরণ মনে করিল স্বয়ং। প্রাতঃকালে উচিত পূর্ণ লক্ষ্মীর স্মরণ। কাননে প্রবেশি তথা কষ্ট যে কাষ্ঠ কাটিল অনেক কষ্ট কি বলিব আর সহসা দেখিতে পেল বহুমূল্য হার। বুঝিল লক্ষ্মী কৃপা তাহাতে অপরা ধরা মাঝে সমতুল্য নাহি কিছু তার হার। আর কষ্ট লইয়া আসিল যে ঘর বাজারেতে কষ্ট যত বিক্রয় সে করে চাল ডাল কিনে পুনঃ ফিরে তখন স্নান করি লক্ষ্মী দেবী কর এ পূজন। আহারের পরে গেল রজকের বাড়ি ধৌত বস্ত্র পরি দিল নিজ বস্ত্র ছাড়িয়া সহিসের পাশে গিয়ে তুরঙ্গম চাই নবাসা অশ্ব চড়ে দ্রুত চলি যায় গঙ্গাসাগরের তীরে সে করিল গমন। হেনকালে দেওয়ান আসি দিল দর্শন সম্প্রভাবে সে তখন রতারে জিজ্ঞাসা এসেছে তোমার ঠাই বাদশার আদেশে এই রাজ্যে কাহার হয় কহ মহাশয়। শুনিবারে বাদশার ইচ্ছা বড় হয় শুনিয়া দেওয়ান বাক্য বলে কাটুরিয়া কহিতে সময় নাই সব বিবরিয়া এই লও হার তাই দিও উপহার অগবাহী নাহি আমি তব বাদশার তব বলি চলি গেল কাটুরে নন্দন দেওয়ান বাদশার পাশে করিল গমন। হার লয়ে দেওয়ান বাদশারে দিল বাদশার যত কথা সকল বলিল। বাদশার দেওয়ানে বলে তখন ভালোভাবে দেখো তারি করি অন্বেষণ। অত বলি বাদশার যত তব ভেতর দেওয়ানের শত সদা পথের উপর বাদশা দূত যাতে খুঁজিতে আসিল। প্রতিবেশী মুখরত সকলেই শুনিল। তখন ধরিয়া রতা সন্ন্যাসীর বেশ বনের মাঝেতে গিয়ে করিল প্রবেশ। লক্ষ্মীরে ডাকে রতা প্রাণ মন ভরে মা মা বলে ডাকে সদা দিবস। সরোবরী রতারে ব্যতীত হেরি তব সিন্ধু সুতা মনোরম হদ্র এক সৃজিলে তথা সে হতে যত সব স্বর্গ দিব্যধরী কৌতুকে বিহার করে। তাহার ওপর একদিন কৌতূহল জন্মিলে রতারে ঐরূপ প্রতিদর্শন হয় তার। অতঃপর রতা তবে গোপনেতে যায় জলেতে নামিলে তার বস্ত্র হরে লয়। জল হতে উঠে তবে বিদ্যাধরীগণ বস্ত্র না হেরিয়া সবে হয় ক্রুদ্ধ মন। কি হয়েছে অবিলম্বে দেহ শীঘ্র গতি হেন ভস করিব যে তাহারে ঝটিতে। শুনিয়া ভয়তে রতা ধীরে ধীরে যায় লয়েছি যে বস্ত্র আমি বলে সে সবাই শুনিস বস্ত্র আমি করি প্রত্যাপন তব এক প্রতিজ্ঞা যদি কর। সর্বজন বিপদে পড়িয়া সবে প্রতিজ্ঞা করে বল কি করিতে হবে আমাকে রে। রতা বলে সুবর্ণে কলস লইয়া অতি শীঘ্রই সাগরের জল আনো গিয়া। পথেতে জিজ্ঞাসা যদি কর পরবাসী তাহারে উত্তর দিব মোর রতা দাসী। বিদ্যাধরী দল তবে দাসী যে শ্রীজল সমুদ্র বারি লয়ে লয়ে আসিতে লাগিল। পথিমধ্যে বাদশা দেখিবারে পায় কার দাসী তোমরা সবাই জিজ্ঞাসা করায় বিদ্যাধরীগণ বলে শুনিও বচন। বাদশা বলে তখন দেখিবারে ইচ্ছা মম সে হয় কেমন। তত বলি বাদশা দেওয়ানে সঙ্গম লয়ে দাসীগণ সাথে যান রতা আলয়ে। সন্তুষ্ট হইয়া বাদশা কহিল রতা গুণমুগ্ধ হইয়া, আমি তোমার কথা এত বলি। মগধেশ্বর বলিল সে এক বনভূমি ক্রয় করে নিল দিব এক রণপুরী গোষ্ঠীয়া তথা বার্তা কাটুরে তথা বসিত করিয়া ধন ধানে রতারে সর্বমুখ হন। গুরুবারে রতা করে লক্ষ্মীর পূজন। তথা বৈশাখ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর ব্রত কথা ব্রতের পাঁচালী এখানেই সমাপ্ত হলো। চলছে বৈশাখ মাস। সনাতন হিন্দু ধর্মে বছরে বারোটি মাসের মধ্যে বৈশাখ মাস, অন্যদিকে কার্তিক মাস পূর্ণতরা মাস। ভগবান শ্রী হরি অত্যন্ত প্রিয় এই মাস এই মাসকে বলা হয় মধুসূদন মাস। মধুসূদন মাস ভগবান শ্রী হরির সাথে সাথে বিষ্ণু পত্নী লক্ষ্মীরও পুজো করতে বলা হয়। বলা হয় বছরের এই বৈশাখ মাসে মা লক্ষ্মীর পুজো করলে সারা বছর আমাদের ভালো যাবে। লক্ষ্মী ধন সম্পদ সুখ সৌভাগ্য শ্রী এবং সম্পদের দেবী। তিনি আমাদের সন্তানেরও দেবী। দেবী লক্ষ্মীর আর রূপে পুজো আমরা করি। বৈশাখ মাসে প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে আপনি আপনার সংসারে সামান্য কয়েকটি নিয়ম পুজোর সময় করতে পারেন। এই নিয়মগুলির মাধ্যমে দেবী তো সন্তুষ্ট হবেনই, তার সাথে ভগবান শ্রী হরিরও আশীর্বাদ পাবে। আপনার সংসারে সৌভাগ্যের অভাব হবে না। আসুন জেনে নিই, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাবার আগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। বছরের এই প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোর জন্য আমরা কি বিশেষ নিয়ম পালন করব? এর জন্য খুব বেশি খরচ আমাদের হয় না। বৈশাখ মাসে বৃহস্পতিবারে মায়ের পুজোতে একটি হলো পদ্ম ফুল অবশ্যই দেবেন। দেবী লক্ষ্মীকে কমলালয়া বলা হয়, অর্থাৎ তিনি কমলের উপরে অর্থাৎ পদ্মের ওপরে আসীনা, তার ওপরেই তিনি অধিষ্ঠান করে। মায়ের সব থেকে প্রিয় ফুল হলো পদ্ম ফুল। একটি পদ্ম ফুল মাকে অবশ্যই অর্পণ করুন বছরের প্রত্যেক বৃহস্পতিবার। এছাড়া মা লক্ষ্মীর পুজোতে রঙিন ফুল অবশ্যই দেবেন। লাল রঙের ফুল, হলুদ রঙের ফুল এগুলো মা পছন্দ করে। জবা ফুলও দিতে পারেন। দেবী লক্ষ্মী এই ফুল পছন্দ করেন। নীল অপরাজিতা ফুল বিশেষ মনস্কামনা নিয়ে যে কোনো দেবী বা দেবতার পুজোতে নীল রঙের অপরাজিতা ফুল দেওয়া হয়। আপনারা যদি কোনো মনস্কামনা থাকে মা লক্ষ্মীর কাছে, তবে অবশ্যই নীল রঙের অপরাজিতা ফুল মাকে অর্পণ করবেন। আপনার মনস্কামনা জানিয়ে বৈশাখ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ভোগে সাদা রঙের মিষ্টি অবশ্যই দিন। এই দিন মাকে নারকোলও দিতে পারে। নারকেলকে বলা হয় শ্রীফল। দেবী লক্ষ্মী পুজোর জন্য ওই ফল প্রশস্ত, ওই ফল ভগবান শ্রী হরি অত্যন্ত প্রিয়। নারকেল দেওয়ার সাধ্য যদি না থাকে, আপনি সাদা রঙের বাতাসা মাকে দিতে পারেন। এছাড়া মিষ্টি দিতে পারেন, সাদা রঙের সন্দেশ দিতে পারেন, অথবা মাকে ক্ষীর দিতে পারেন, পায়েসও দিতে পারেন। এগুলি যদি দিতে না পারেন, আতপ চালের নৈবেদ্য কলার সাথে অবশ্যই দিন। বছরের প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোতে মাকে লক্ষ্মী পুজোর সাথে সাথে ভগবান শ্রী হরিরও পুজো করুন। নারায়ণের পুজোতে তুলসী পাতা দিতে একদমই ভুলবেন না। বছরের প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করার সময় একটি মাটির প্রদীপ অথবা পিতলের প্রদীপ জ্বেলে নেবেন। সেখানে ঘি অথবা সর্ষের তেল দিয়ে আপনি প্রদীপ জ্বালবেন। লাল রঙের সলতে দিয়ে এই কাজ করলে আপনার সংসারে নেগেটিভিটি দূর হয়ে পজিটিভিটি আসে, শ্রী এবং সম্পদ বৃদ্ধি পাবে। বৈশাখ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে আপনি হাতে একটি লবঙ্গ এবং একটি এলাচ নিয়ে মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র জপ করতে পারেন। আপনি যদি কোনো মন্ত্র না জানেন তবে মা লক্ষ্মীর নাম আপনি মনে মনে জপ করুন একশো আট বার। এরপর মন্ত্র জপ হয়ে যাবার পরে এই এলাচ এবং লবঙ্গ একটি হলুদ কাপড়ে মুড়ে আপনার টাকা রাখার স্থানে অথবা যেখানে আপনি আপনার মূল্যবান সামগ্রী যেমন সোনা দানা রাখেন সেখানেও রাখতে পারেন। সারা বছর আপনাকে এটি রাখতে হবে। বৈশাখ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোতে মাকে বিজোড় সংখ্যায় কড়ি দিন। কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, কারণ দেবী লক্ষ্মীর জন্ম হয়েছিল সমুদ্র মন্থন থেকে, আর সমুদ্র মন্থন থেকে পাওয়া যাওয়া কড়ি কড়ি আমাদের সনাতন ধর্মে বিশেষত মান্যতা পেয়েছে। এই কড়িগুলো সামান্য সিঁদুর এবং হলুদ মাখিয়ে নেবেন। বৃহস্পতিবারে কখনো কাউকে চাল দেবেন না এবং এই দিন কাউকে টাকা পয়সাও দেবেন না, এতে মা লক্ষ্মী কুপিত হন। পুজোর দিন একটি লাল কাপড়ে কিছুটা ধনের বীজ, একটি রূপোর কয়েন যদি আপনার কাছে না থাকে তাহলে কোনো সমস্যা নেই। ধনে বীজের সাথে সাথে পাঁচটি পদ্ম বীজ, পাঁচটি লবঙ্গ এবং পাঁচটি এলাচ এবং কয়েকটি গোলাপ ফুলের পাপড়ি অথবা পদ্ম ফুলের পাপড়ির সঙ্গে একসঙ্গে বেঁধে নিতে হবে এবং পুজোর সময় মায়ের চরণের কাছে রেখে দিতে হবে। তারপরে পুজো হয়ে গেলে আপনার ক্যাশ বাক্সে রেখে দিতে পারেন। এতে সারা জীবন মা লক্ষ্মীর আশীর্বাদ। বৈশাখ মাসে লক্ষ্মী পুজোতে আলতা সিঁদুর অবশ্যই দেবেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো।